কি বলছো তুমি?
বাসর হবে।
কি হবে?
বাসর।
বা কি হবে কি বলে তুমি?
বাসর হবে।
বাসর? এই কথাটা তো তোমার জানার কথা নয়। এই কি হচ্ছে রে? ওই কথাটা জানলো কি করে? হ্যাঁ, কে শিখেছে ওকে এই কথাটা? কে শিখিয়েছে বলতো? কি কি হচ্ছে কি বলতো? ওইটুকুনি একটা মেয়ে মিষ্টি, ও কি করে এই বাসর শব্দটা জানলো? কে শিখিয়েছে ওকে? কে এসব শেখাচ্ছে?
যা ভেবেছিলাম তাই। ওই দেখ, ওই দেখ রংটা চটে গেছে।
কি?
চুন কাম করতে হবে, চুন।
এই আমার কাছে চুন আছে, আমি নিয়ে আসি।
পরে পরে।
আহা, আমি যাই ঘরে।
কেন? তুমি আমার কথাটা শোনো।
কি?
এইটুকুনি একটা বাচ্চা মেয়ে, ও কি করে এই শব্দটা জানলো? কে শেখাচ্ছে এসব?
শোন না শোন না শোন না, শিশু মন তো ওই ভুল করে বলে ফেলেছে আর কি, আবেগের বসে। না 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 না, তুই দেখ, আইডিয়া কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো নয় না। মানে বিয়েতে একটা গানে নাচে জমজমাট বাসর তো হতেই পারে কি না? তাছাড়া দেখ, ঝিল্লিরও তো নাচ গানটা পছন্দের। হ্যাঁ, একবার ভেবে দেখ।
ছিল ছোটকা, এখন আর ঝিল্লির পছন্দ অপছন্দ বলে কিচ্ছু নেই।
আর যাই হোক, মিষ্টি কি করে এই শব্দটা মানে জানবে? ও কি করে বলছে এই বাসর? কে কে শিখিয়েছে? হ্যাঁ, আমি জানতে চাই। এই যে মিষ্টি, বলো তো কে শিখিয়েছে তোমাকে?
রিঙ্কি মাসি।
না, হ্যাঁ মানে আমরা কথা বলছিলাম তো তখনই হয়তো। মেজদা ভাই শোন না, একটা বাসরের আয়োজন তো করাই যায়, তাই না?
সরি মেজদা ভাই, তুই বোধহয় রেগে গেছিস না? এই দরকার নেই, বাসরের কোনো দরকারই নেই। এই চল চল চল।
হ্যাঁ, বাসর হবে না, কোনো বাসর হবে না। এখন চুনকাম করা হবে। চুন, সবাই মিলে চুনকাম করবো। এই অশোক, যা চুন নিয়ে আয়।
চুন?
হ্যাঁ।
কোথায়?
কোথায় মানে যেখান থেকে পারিস নিয়ে আয়, চুনকাম করতে হবে, যা।
দাঁড়াও, তোমরা বাসর করবে, যা করবে করো, তা আমার শুধু এসবের মধ্যে ইনক্লুড করো না, ব্যাস।
এই বাসর হবে, তার মানে বাসর আমাদের।
কি হলো? কি বাসর হচ্ছে? বাসর হচ্ছে। আমরা বড়রা না, বাসরের একটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো।
হ্যাঁ।
তা বড়রা কি করে অ্যারেঞ্জ করবো? তাই? হ্যাঁ, তাই না, ছোটদের অ্যারেঞ্জ করতে হবে। আমরা ভেতরে যাই, এই তোরা অ্যারেঞ্জ কর।
অ্যারেঞ্জ কর। Thank you Rishi.
ভালো কার্পেট কিনে নিয়ে আয়। তাড়াতাড়ি যা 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 যা। এই তুই রিকি।
আপনি হঠাৎ বাসরে মত দিলেন কেন? কি চাইছেন আপনি?
ঠিকই তো বলছে ছোটকা, ওর নাচ গান পছন্দ, কিছুই তো খেতে রাজি হলো না। যদি বাসরে মুডটা ভালো হয়।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।